so the other way like i go on the half hits তাকে দেখে পস্ত করা হলো আল্লাহ তোমাকে চোখ দে করেছ তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কে দেখবে চোখ দে আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসব করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না আমার কলিজার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না আমার ভাই আছে আমার বন্ধু আছে আমার প্রিয় মানুষ আছে আমি তাদেরকে দেখবো না আমি দেখব যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরান দেখব সেই কোরানের আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকাব আকবার আমরা আমাদের কথা বলছি আমাদের চোখ থাকতে আমাদের কোরান পড়ার সময় হয় না আপনি বলছেন আমি ব্যবসা করি সময় পাই না কোরআন কোর থেকে বলবো ব্যবসা করি কোরআন পড়ার সময় পাই না আমি দোকান করি দোকান অনেক কাজ থাকে বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ এই জন্য কোরআন পড়ার টাইম পাই না কোরআন পড়ার সময় পাই না প্রিয় ভাই আমি আপনাকে বলতে চাই আপনাকে সময় কে দিয়েছে আপনাকে সময় কে দিয়েছে যে আল্লাহ আপনাকে সময় দিয়েছে সে আল্লাহর জন্য কোরান কোরআন পড়তে পারেন না আফটার চেনা ফলমান আসমানের নিচে জমির উপর আর হতে পারে না কথা বলেন ঠিক কিনা দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন সব চলে যাবে আমাদের বাসা একটা সাউন্ড বক্স আছে আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে আমার দাদা দাদু আমার বাবা মা ভাই বোন কারো যদি মন ভালো না থাকে তখন আমার বাবা সেই সাউন্ড বক্সে কোরআন তেলত লাগিয়ে দেয় আমার বাবা বলে যখন কোরআন তেলত শুনি মাথায় যতই টেনশন থাকুক না কেন সব চলে যায় মন ফ্রেশ হয়ে যায় মাথায় কোনো টেনশন থাকে না আপনারাও চেষ্টা করবেন আল্লাহ তালা বলেছেন আর রহমান আল্লাহ কুরআন খলাকল ইনসান দয়াম আল্লাহ তিনি কোরআন শিক্ষা দিয়েছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন আপনি দেখুন বর্তমান পৃথিবীতে যিনি কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন আল্লাহ আকবর যিনি বর্তমান এই পৃথিবীর বুকে কোরআনের সৌন্দর্য তুলে ধরেছেন কোরআন যে ভুল নয় তা প্রমাণ করেছেন তিনি হচ্ছে ডাক্তার ডাক্তার জাকির নাইক হাফিজাহুল্লাহ তিনি কোরআনের মর্যাদা তুলে ধরেছেন কোরআন যে ভুল নয় তা প্রমাণ করে দিয়েছেন এই পৃথিবীর বুকে আপনি দেখবেন পৃথিবীর বহু মানুষ চোখে দেখে না পৃথিবীর বহু মানুষ কথা বলতে পারে না পৃথিবীর বহু মানুষ হাঁটতে পারে না পৃথিবীর বহু মানুষ কানে শুনে না তবু আল্লাহ আখবর যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না কিন্তু শুনে শুনে এই কোরআন মুখস্থ করে যারা কানে শুনে না তারাও এই কোরআন মুখস্থ করে যারা কথা বলতে পারে না তারও আল্লাহ আখবর দেখবেন এই কোরআন মুখস্থ করে আমার বাবার একটি মাদ্রাসা আছে নাম হচ্ছে আল হিদার প্রতিবন্ধী মাদ্রাসা সেখানে বিভিন্ন প্রতিবন্ধীরা পড়ে তো সেখানে যিনি প্রধান শিক্ষক সেখানে যিনি প্রধান টিচার তার নাম হচ্ছে হাফিজ মোহাম্মদ শরীফুল ইসলাম তাকে আল্লাহ এই দুটো চোখ দে নাই তিনিও চোখে দেখতে পারেন না তাকে আল্লাহ চোখ দে তবু কোরআনের প্রতি ভালোবাসা আছে আমি যখনই তার কাছে যাই তখনই দেখি তিনি সব কাজবা বাদ দিয়ে তিনি কোরআন তেলোয়াত করছেন বা কোরআন শুনছেন যখনই যাই তখনই দেখি তার দুটো সন্তান আছে তিনি চাইলে তার সন্তানগুলোর চেহারা দেখতে পারে না তিনি মহান আল্লাহ তালার এই ছবিটিকে সম্মান করে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও কারণ তুমি যদি মহান আল্লাহ তালা ছবিকে সম্মান করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে মহান আল্লাহ তালা তোমার প্রতি খুশি হয়ে খুব দ্রুত একটি দারুণ সুসংবাদ নিয়ে হাজির হবেন তো অবশ্যই টেলে করে